সফল বোরো ধান চাষের প্রথম ধাপ সুস্থ চারা তৈরি।
এত ঠান্ডাতেও দেখুন চারাগুলো কত সুন্দর উঠছে।
তো সুস্থ চারা পাওয়ার জন্য বীজতলাতে আপনি কি কি দেবেন, আসুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি।
দেখুন, boro Dhan আমরা যত সহজে চাষ করতে পারি, চারা তৈরি করা কিন্তু তার থেকে একটু কঠিন ব্যাপার হয়ে যায়। আর আপনি যদি সুস্থ চারা তৈরি করতে পারেন, মনে করবেন ফলন, এটা তো আমাদের বেশি ফলন পাওয়ার প্রথম ধাপ। আমার সুস্থ চারা মাটিতে যদি আমরা মানে জমিতে যদি রোপণ করি, তাহলে আপনি ফলন কিন্তু বেশি পাবেন, আর আপনার ধানও কিন্তু সুস্থ থাকবে, ধান গাছগুলো পরবর্তীকালে। তো আমাদের টার্গেট থাকবে সুস্থ সুন্দর একটা bijtola তৈরি করা এবং সুস্থ চারা নিয়ে মাটিতে বসানো। দেখুন, এই যে ডিসেম্বর মাসের পনেরো তারিখ, যথেষ্ট রাতে ঠান্ডা পড়ছে, আবার আকাশে যদি একটু মেঘলা একটু গুমটো হয়, তাহলে সেক্ষেত্রে দিনের বেলায় কিন্তু ভালো গরম পড়ে। এই যে ঠান্ডা গরম, এই যে বৈপরীত্য, এর মাঝে আমাদের এই চারাগুলো কিন্তু বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হয়। প্রধানত কোন কোন রোগগুলো দেখা দেয় বা সেগুলো কাটিয়ে ওঠার উপায় কি, আজকের ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। আমন ধানের মরশুম সবে শেষ হয়েছে, এখন সেখানে আপনাদের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম। তো এখন সবাই আমরা ব্যস্ত এই bijtola নিয়ে, সুন্দর সুস্থ চারা তৈরির উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু সবাই বীজ ফেলছি। তো আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে, প্রথম টার্গেট সুস্থ চারা তৈরি করে মাটিতে বসানো। তো এই যে শীত বলছিলাম, ডিসেম্বর মাসের ধরুন পনেরো তারিখ, এখান থেকে শুরু করে আমাদের কিন্তু রাতের বেলায় প্রচণ্ড ঠান্ডা পড়বে, তাপমাত্রা অনেক নামবে, আবার দিনের বেলায় বাড়বে। তো এই সময় যে সমস্যাগুলো দেখা দেয়, প্রথম যে সমস্যাটা দেখা দেয় সেটা হয় আপনার কোল্ড ইনজুরি, মানে ঠান্ডার এই যে শীতের যে ধকল, সদ্য বীজ থেকে অঙ্কুরিত হওয়া এই যে মাথা ঠেলে ঠেলে বাইরে বেরোচ্ছে চারাগুলো দেখছেন, এর মাথাগুলো যে টিপগুলো, এইগুলো ঠান্ডার দ্বারা যখন ক্ষতিগ্রস্ত হবে সেটাকে বলে কোল্ড ইনজুরি। আরেক ধরনের সমস্যা আপনারা দেখতে পাবেন, জায়গায় জায়গায় চাক চাক হয়ে চারাগুলো বসে যাওয়া একটা সমস্যা দেখতে পাবেন। একটু বয়স যখন হবে, কুড়ি বাইশ দিন হবে, তখন আপনারা দেখতে পাবেন মাথাটা পুড়ে হলুদ হয়ে যাচ্ছে। তো মূলত এই পাতা হলুদ হয়ে যাওয়া, চাক চাক হয়ে জায়গায় বসে যাওয়া, এটা হচ্ছে প্রধান দুটো সমস্যা আমাদের। তো গাছগুলো সবুজ করা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়। তো আমাদের সবার আগে চিনতে হবে যে কোনটা আমাদের ছত্রাকের দ্বারা মাথা পুড়ছে, কোনটা ঠান্ডার দরুন আমার মাথাগুলো পুড়ছে, আবার কোথায় বসে যাচ্ছে তার কারণটা কি। এই রকম কারণ জেনে আমরা কিন্তু স্প্রে করব, পার্টিকুলার স্প্রেগুলো করব। বাংলাদেশ এবং এদেশের কোন কোন ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারবেন সেটা আজকের ভিডিওতে তুলে ধরি। তো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ঠান্ডার দ্বারা যখন ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু দেখতে পাবেন গাছের ভিতরে যে ধকলটা আসে, স্ট্রেসটা আছে, গাছ ওই ছোট গাছগুলো কাটিয়ে উঠতে পারে না, শিকড়টা ভালোভাবে বিস্তার লাভ করতে পারে না, উপরের গ্রোথ আস্তে আস্তে কমে যায়, পাতাগুলো হলুদ হয়ে যায়।
নিচে গোড়া সব চকচকে থাকে, কিন্তু উপরের পাতাগুলো দেখবেন সেই রকম বাড়তে চায় না। তখন আপনি বুঝবেন যে এটা ঠান্ডার কারণে হচ্ছে। আর এই ঠান্ডার ভিতরে কিন্তু অঙ্কুরোদ্গমও খুব বাজে হয়, আপনারা জানেন, অঙ্কুরোদ্গম হতেই চায় না। আর অঙ্কুরোদ্গম হলেও সেখান থেকে আর বাড়তে চায় না, মাথাটা পুড়ে সেখানে যেন একদম মাটির সাথে বসে যায়, তখন কিন্তু আশা করা যায় না। তো এটা কাটিয়ে ওঠার সব থেকে বড় উপায় হচ্ছে ত্রিপল। ত্রিপল বেশি লাগে না দাদা। এই যে আঠেরো কিলো এখানে চারা ফেলা আছে, মোট একশো চল্লিশ টাকা, আর একটা লেগেছে পঞ্চাশ টাকা, মোট হচ্ছে এই মোটামুটি দুশো টাকার ভিতরে আঠেরো কিলো চারা এখানে ঢাকা হয়েছে। তো এই ত্রিপল যদি ব্যবহার করা হয়, উপরে যখন ঢেকে দেবেন, দেখবেন আপনার দশ থেকে বারো দিন আপনার কোনো জলই দিতে লাগবে না। তো ত্রিপল এই ঠান্ডার থেকে বাঁচার জন্য সব থেকে সেরা উপায়। কখন দিতে হয়? যখন আপনি একটা নরম বিছানা তৈরি করলেন, মানে bijtola তৈরি করলেন, কাদাটা সুন্দর করে তৈরি করবেন, না হলে কিন্তু ভালো এই শীতে ভালো চারা আপনি পাবেন না, বর্ষাকালের মতো ভাববেন না। মানে নরম বিছানা, কাদার বিছানা তৈরি করতে হবে। সেই কাদা করার পর মোটামুটি দু থেকে তিন দিন জল বাঁধিয়ে রাখবেন, কাদাটা থিতিয়ে পড়বে। যখনই ঘোলা জল থিতিয়ে পড়বে তখন ওপরে নরম লেয়ার পড়বে। জলের উপর যখন বীজটা ছিটিয়ে দেবেন, ধীরে ধীরে ওই অঙ্কুরিত ধানগুলো ওই কাদার উপরে থিতিয়ে পড়বে। এবার এক রাত আপনি জলটা ধরে রাখুন, পরের দিন সকালবেলা কেটে দিন, তারপরে দুদিন জল দেবেন না, দেখবেন ওপরের দিকে ঠেলে উঠছে, মানে এই গাছগুলো সদ্য ওপরের দিকে কোচের মতো হয়ে উপরের দিকে উঠছে। তো তারপরে যখন দেখবেন হালকা একটা সবুজ ভাব চলে এসছে, মোটামুটি বীজ ফেলার চার থেকে পাঁচ দিন বাদে, তখন আপনি ত্রিপল দিয়ে ঢেকে দেবেন। দশ থেকে বারো দিন আপনার জমিতে আসতে হবে না, জল দিতে হবে না, দশ থেকে বারো দিন। কারণ কি হবে, নিচ থেকে জলটা উপরে ছাড়বে, ওই ত্রিপলে আটকাবে, ফোঁটা ফোঁটা হয়ে আবার নিচে পড়বে, এই প্রক্রিয়া কিন্তু চলতে থাকবে। আর নিচে খুব সুন্দরভাবে চারাগুলো কিন্তু বাড়বে, চারাগুলো বাড়বে। তাহলে এই ঠান্ডার হাত থেকে বাঁচার উপায় হচ্ছে এটা। এরপরে ভালো করে লক্ষ্য করবেন যারা ত্রিপল দেননি, তাহলে সেক্ষেত্রে এই গাছগুলো যখন ভালো করে কাছে এসে লক্ষ্য করবেন, গোড়ার দিকে লক্ষ্য করবেন, গোড়ার দিকে প্রথম যে পাতাটা বার হয়েছিল সেই পাতার ওখানে দেখবেন যে ঝলসা শীত ব্লাইটে যেটা বলি না, এই ছোট ছোট উপবৃত্তাকার ডিমের মতো সার্কেল তৈরি হবে, বৃত্ত তৈরি হবে, সেটাকে একটু শুকনো শুকনো ভাব মনে হবে। তারপরে গোড়ার একদম গোড়ার দিকে দেখবেন হলুদ দেখতে পাবেন, ছোট ছোট কালচে লম্বা দাগ দেখতে পাবেন। তো এইরকম দেখলে মনে করবেন আপনার ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তারপরে দেখবেন জায়গায় জায়গায় এক চাক চাক হয়ে বসে যাচ্ছে। যখন ছড়িয়ে পড়বে না, আপনি তখন কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না। সেই জন্য মানে যখনই আপনি দেখতে পাবেন ওই সিমটমস, মানে গোড়ার পাতাটা শুকিয়ে চলে যাবে একদম, ওপরের দুটো পাতা ঠিক থাকবে, একটু রুগ্ন মতো লাগবে, কিন্তু গোড়ার দুটো পাতা আস্তে আস্তে শুকিয়ে যাবে, গোড়ার যে খোলটা ছিল সেটা শুকিয়ে যাবে, দিয়ে চারাটা বসে যাবে। একটা লক্ষণ আপনাদেরকে দেখাই, ধরুন আপনারা বুঝতে পারবেন না, এই দেখুন, খেয়াল করুন, দেখেছেন এই যে ত্রিপলের বাইরে পড়েছিল, তাই গোড়াটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এইরকম সিমটমস দেখা দিলে আপনার কিন্তু সাথে সাথে স্প্রে করতে হবে ফাঙ্গিসাইড। এই যে, এই দেখুন, এই চারাগুলো দেখুন, শিকড় ছেড়েছে, সমস্ত কিছু আছে, কিন্তু এই যে কিছু কিছু ওপরে বাড়তে পেরেছে, এই গাছগুলো বাড়তে পারেনি। খেয়াল করেছেন? এই দেখুন, তো এইগুলো কিন্তু আস্তে আস্তে মারা যাবে। এই জন্য ত্রিপল দিয়ে ঢাকলে এই সমস্যাগুলো হয় না, শিকড়ই সারতে চায় না। আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনার দেখবেন পনেরো দিন কুড়ি দিন ক্রস করেছে, চারাগুলো মোটামুটি পঁচিশ দিনে চলে এসছে, মাথাটা হঠাৎ করে বসে যায়, পুড়ে যায়। তো সেই সময় খাদ্যজনিত যে সংকট দেখা দেয়, এর জন্য কোন খাবার দিলে সেই হলুদ ভাব কাটিয়ে উঠে আমরা একদম চকচকে সবুজ পেতে পারি, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। ছত্রাকনাশক হিসাবে যদি আপনার দেখতে পান যে সুস্থ চারা আছে, আপনি ত্রিপল সরানোর পর বা চারার বয়সে যখন আপনার বারো দিন তেরো দিন মতো হচ্ছে, তখন একটা ছত্রাকনাশক আপনি কিন্তু স্প্রে করবেনই। তো যদি চকচকে থাকে, এরকম কোনো সমস্যা না হয়, তবু দেবেন, সেটা হচ্ছে কার্বনডিজিম পঁচিশ পার্সেন্ট যেটা আছে, আর ম্যানকোজেব যেটা সিক্সটি ফোর পার্সেন্ট আছে, অর্থাৎ কার্বনডিজিমের হারটা যেটা এতে বেশি আছে, সেই রকম একটা ছত্রাকনাশক আপনারা সিলেক্ট করুন। আমাদের এখানে স্প্রিন্ট নামে পাওয়া যায়। তার সঙ্গে আপনারা যেটা মেশাবেন সেটা হচ্ছে হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট, যেটা এসসি ফর্মে থাকে। তো ম্যানকোজেব, কার্বনডিজিম আর হেক্সাকোনাজল, এই তিনটে দিয়ে দেবেন, একদম চারা একদম সুস্থ ঝকঝকে থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু দাদা, যদি আপনি দেখেন যে আমার চারাগুলো একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন টেকনিক্যাল একটু উন্নত মানের দিকে যেতে হবে। তো সেটা কি দেবেন দেখুন, সেক্ষেত্রে আপনার এই যে আমি এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমিস্টার টপ। বাংলাদেশেও পাবেন, এখানেও পাবেন, ইজিলি পাওয়া যায়। amister top আপনারা দেবেন।
অ্যাজক্সিস্ট্রোবিন আর ডাইফেনোকোনাজলের মিশ্রণ, এটা এসসি ফর্মে থাকার দরুন আপনারা যখন প্রয়োগ করবেন ঝাঁকিয়ে নেবেন বোতলটা। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন কালো জলের মিশ্রণ কি দিয়েছি এখানে একটু বাদে জানাচ্ছি। এই দ্রবণটার ভিতরে আমি পঁচাত্তর শতাংশ ম্যানকোজেব এম ফর্টি ফাইভ মিশিয়েছি, তার মানে পনেরো লিটার জলে পনেরো এম এল amister top আর তিরিশ গ্রাম মতো এম ফর্টি ফাইভ, পঁচাত্তর শতাংশ ম্যানকোজেব দেবেন, কাজ দারুণ পাবেন। আসুন আবার কালো জলটা কি দেখে নেই। এই কালো জলটা হচ্ছে কালো সোনার, অধিকাংশ ভিডিওতে আপনারা দেখে থাকবেন কি দারুণভাবে গুলছে দেখছেন। এর নাম হচ্ছে হিউমিক ফালভিক আর পটাশিয়াম অক্সাইডের মিশ্রণ, যেটা ইনজেক্টের ভিতরে থাকে। কেন দিচ্ছি এখন? এই যে শীতে ধান গাছগুলো বসে যাচ্ছে না, তার শিকড়গুলো ছাড়ানোর জন্য এটা প্রয়োগ করছি। গুলতে একটু সময় নেয়, অল্প একটু আপনারা টাইম নিয়ে এটা গুলবেন। এটা গোলার পর তারপরে আপনারা যা ফাঙ্গিসাইড হোক খাবার হোক সেটা আপনারা কিন্তু এই দ্রবণের ভিতরে দেবেন।
যদি দেখেন আমার ক্ষতিগ্রস্ত হয়েছে, জায়গায় জায়গায় হলুদ হয়ে বসে যাচ্ছে, পাতার উপরে স্পট পড়ছে, নিচের পাতায় কালচে দাগ পড়ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা এক কাজ করবেন, সেক্ষেত্রে এই আদামা কোম্পানির custodia দেবেন। আদামা কোম্পানির custodia, এর ভিতরে অ্যাজক্সিস্ট্রোবিন আর টেবুকোনাজল আছে। বাংলাদেশের চাষি ভাই আপনারা হয়তো অ্যাজক্সি আর টেবু এটা পাবেন না, তার পরিবর্তে আপনারা অ্যাজক্সি আর ডাইফেনোকোনাজল দেবেন, amister টপ দেবেন। তো এটা দুটো কাছাকাছি একই রকম কাজ করে, কিন্তু প্রায় কাজ করে। তো আমাদের এখানে ভারতবর্ষে আমরা কি করব, পশ্চিমবঙ্গের মাটিতে এই আদামা কোম্পানির custodia দেবো আর এর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন দেবো যদি গাছের অবস্থা একটু খারাপ হয়। স্ট্রেপ্টোসাইক্লিন কতটুকু, দেড় থেকে দু গ্রাম দেবো পনেরো লিটার জলে, আর এটা দেবো আমরা কুড়ি এম এল পর্যন্ত দেবো যদি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো custodia দেবো কুড়ি, আর আপনার স্ট্রেপ্টোসাইক্লিন যেটা হলুদ রঙের মাদার টিনচার পাওয়া যায় সেটা আমরা দেবো কত,
পনেরো লিটার জলে মাত্র দেড় থেকে দু গ্রাম।
এই দুটো মিশিয়ে আলাদা মিশিয়ে আমরা জমিতে স্প্রে করে দেবো। তো এর সঙ্গে কি কিছু মেশাতে হবে? দেখুন তিন রকমের কথা আমি বললাম, এর সঙ্গে কি কিছু মেশাতে হবে? অবশ্যই মেশাবেন একটা। এই শীতের ধকল থেকে যেন গাছগুলো সুন্দরভাবে শিকড় ছাড়তে পারে, তো এই শিকড় গাছকে বুস্ট করার জন্য আপনাদেরকে অবশ্যই দিতে হবে এই সময় একটা দেবেন। আর যাদের গাছ হলুদ হয়ে বসে গেছে সেটা তো আপনারা দেবেনই। আমি যেমন দিয়েছি এই সময় ইনজেক্ট ব্যবহার করেছি, এই যে ইনজেক্ট, এর ভিতরে হিউমিক আছে, ফুলভিক আছে আর পটাশিয়াম অক্সাইড আছে। এটা পনেরো লিটার জলে পনেরো গ্রাম দেবেন। কিন্তু এর থেকেও ভালো একটা ওষুধ আছে, সেটা হচ্ছে টাটা উপহার। এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও করব। এই মুহূর্তে পেঁয়াজ, রসুন, ধানের চারাতে, মানে ছোট যেগুলো ভেজিটেটিভ গ্রোথের ভিতরে আছে, একটা সুন্দর একটা উপ মানে মানে উপহার বলতে পারেন, উপহার আরডিএস। এর ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে, হিউমিক অ্যাসিড আছে, ভিটামিন সি, ভিটামিন বি, এরকম বিভিন্ন ধরনের আপনার উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে মূলত গাছের স্ট্রেস কাটানোর জন্য। তো এই টাটা উপহার আপনারা এর সঙ্গে মেশাতে পারেন অথবা হিউমিক মেশাতে পারেন, তাহলে আমার শিকড়টা খুব সুন্দর ছাড়বে। খাবার এখন দেবেন না, কারণ আপনার পচা লাগতে পারে। যদি আপনারা ডাইরেক্ট উনিশ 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 এরকম ক্ষতিগ্রস্ত গাছের উপর দেন তাহলে গোড়াতে পচা লাগতে পারে। কিছুদিন ওয়েট করবেন। প্রথমে ছত্রাকনাশক এবং শিকড় ছাড়ার জন্য যে উপাদানগুলো দিয়েছেন সেটা গাছ আগে নিক, তিন থেকে চারটে দিন যাক। রোগটা যখন দেখতে পাবেন একটু মুক্ত মুক্ত ভাব, তখন আপনি ওপরে স্প্রে করবেন। খাবার কি দেওয়া যায়? খাবার দেখুন, ওই যে তৃতীয় একটা কন্ডিশন আপনাদের বলছিলাম, পাতাগুলো হলুদ হচ্ছে, হলুদ ওপর থেকে যেন বসে যাচ্ছে, তখন আপনি তিন দিনের রেজাল্ট দেখতে পাবেন, মাত্র তিন দিন। তাহলে প্রথম যে উপাদান তখন আপনাকে দিতে হবে চিলেটেড জিঙ্ক, চিলেটেড জিঙ্ক বারো পার্সেন্ট, যেটা চেলামিন নামে পাওয়া যায়, পনেরো গ্রাম দেবেন পনেরো লিটার জলে। এবার চেলামিনের পরিবর্তে আপনি মনে করেন যে বাজারে যে আমি এক কেজি প্যাকেট পাওয়া যায় সেই জিঙ্ক দেওয়া যাবে না, অবশ্যই সেটা আপনারা দিতে পারবেন, সেটা পনেরো লিটার জলে সত্তর গ্রাম দেবেন, পনেরোতে সত্তর।
যেটা জিঙ্ক সালফেট পাওয়া যায় চিনির দানার মতো এক কেজির প্যাকেট, সেটা দেবেন পনেরোতে সত্তর গ্রাম। তিন সত্তরের খেলা হবে এখানে দেখুন। এরপরে আরেকটা উপাদান হচ্ছে ফেরাস সালফেট। ধানের জন্য এবার কিন্তু আপনার স্টকে রাখবেন, আগের থেকে বলছি ওটা তুলে রাখবেন, কারণ আপনারা অনেকে বলেন এটা পাওয়া যায় না, কিন্তু ফেরাস সালফেটে ধানের ব্যাপক কাজ হয়। ধানের সালোক সংশ্লেষ হার যদি কমে যায়, ধানের যদি ক্লোরোসিসের যে রোগ হয়, ক্লোরোফিল তৈরি করার ক্ষমতা যদি কমে যায়, পাতা হলুদ হয়ে যায়, তো সেটাকে ক্লোরোসিস রোগ বলে। তো এর জন্য আমাদেরকে ফেরাস দিতে হয়, লৌহ দিতে হয়। তো এক কেজির প্যাকেটের দামও কিন্তু বেশি না, ওগুলো মাল্টিপ্লেক্স কোম্পানির পাওয়া যায়। তো সেটা আপনারা নেবেন সত্তর গ্রাম। কত ফেরাস সালফেট কতটুকু নেবেন? সত্তর গ্রাম। এক কেজির প্যাকেটের যেটা, সেখান থেকে সত্তর গ্রাম নেবেন। সত্তর নিয়েছিলেন কি জিঙ্ক সালফেট, সত্তর নিলেন কি ফেরাস সালফেট। আর একটা উপাদান রয়েছে সেটা হচ্ছে ইউরিয়া, সেটাও নেবেন সত্তর গ্রাম। র ইউরিয়া ছেচল্লিশ পার্সেন্ট যে ইউরিয়া সেটা নেবেন। তিনটে মিশিয়ে জমিতে স্প্রে করে দেবেন। স্প্রে তিনটের সময় স্প্রে করবেন, দেখবেন চার দিনে গাছ একদম ঝকঝকে সবুজ হয়ে গেছে। তো এটা খুব ধানের খুব চারার জন্য দারুণ একটা ভালো খাদ্য। তো ধানের খাদ্যের কথা বললাম, ছত্রাকনাশকের কথা বললাম, এই পরিচর্যাগুলো এখন মূলত করুন, দেখবেন সুন্দর কাজ পাবেন। তো দুটো ধাপের পরিচর্যা, একটা খাদ্যের কথা বলেছি, আর একটা আপনাদের ছত্রাকনাশকের কথা এবং শিকড়ের কথা বলেছি। ভালো থাকবেন, সুস্থ চারা তৈরি করুন। পরবর্তীতে বোরো ধানের যে কাজগুলো আমরা বোরো ধানের যে পরিচর্যাটা করব তার আপডেট আপনাদের সঙ্গে থাকবে। এই যে পরীক্ষামূলকভাবে যে ধানটা করছি এটা কেমন হয় সেটাও আপনারা দেখতে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।